এক নারীর ওড়না সংক্রান্ত বিষয়, ওড়না কেন ঠিক করতে হবে, তিনি দাওয়াত দিয়েছিলেন। এজন্য তাকে অন্যায়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নেতৃত্বে তার আদেশে কিছু ইসলাম বিদ্বেষী তাকে শাহবাগ থানার হাতে তুলে দিয়েছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে বুঝতে হবে এটা শাহজালালের দেশ, এটা পাঁচ লক্ষ মসজিদের দেশ, এটা পঞ্চাশ হাজার মাদ্রাসার দেশ, লক্ষ লক্ষ আউলিয়ার দেশ। কথার পর্দা বিধানের পক্ষে কথা বললে যদি কোনো মুসলমানের সন্তানকে গ্রেপ্তার করা হয় তাহলে এই তৌহিদি জনতা বসে থাকবে না। এটা প্রমাণিত হয়েছে। গতকালকে আমার ভাইয়েরা তারা গভীর রজনীতে শাহবাগ থানার সামনে থানা ঘেরাও করে প্রমাণ করেছেন এদেশে কোনো নাস্তিক মুরতাদ বেঈমান যদি কোনো মুসলমানের নিরীহ সন্তানের দিকে হাত বাড়ায় সেই হাত ভেঙে গড়িয়ে দেওয়া হবে।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান হজরত মাওলানা মুফতি শামীম মজুমদার সাহেব। বক্তব্য পেশ করবেন হজরত মাওলানা মুফতি শামীম মজুমদার সাহেব, চেয়ারম্যান শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন।
বাংলাদেশে ইসলাম বিদ্বেষী, নাস্তিক, মোরতাদ, বেঈমান, কাফের, ফুজ্জার, মুনাফেক, এক কথায় মুসলিম উম্মার শত্রুদের মূর্তিমান আতঙ্কের নাম ডক্টর মুফতি সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী হাফিজাহুল্লাহ আজকের এই মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আছেন দেশের বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের কর্মীগণ, সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। মুমিন হতে হবে ওই ব্যক্তির মতো যার চোখ ব্যথা করলে সারা দেহ ব্যথা করে, আর তার মাথা ব্যথা করলে তার সারা দেহে ব্যথা অনুভূত হয়। সেই ব্যক্তির মতো হতে হবে মুমিন, যে মুমিন কখনো কোথাও নির্যাতিত হলে, নিপীড়িত হলে, নিষ্পেষিত হলে, শোষণ, জুলুম, বঞ্চনার শিকার হলে, লাঞ্ছনার শিকার হলে তো আরেক মুমিনের দায়িত্ব হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়ানো। আমি যখন এই মঞ্চে ঢুকছিলাম, এই হলে ঢুকছিলাম আজকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে, তখন আমি একেবারে পটকে, এই পটকে একজন মজলুমকে দেখতে পেয়েছি। গতকালকে রাতে তিনি মজলুম হয়েছেন। তাকে এক নারীর ওড়না সংক্রান্ত বিষয়ে, ওড়না কেন ঠিক করতে হবে, তিনি দাওয়াত দিয়েছিলেন, এজন্য তাকে অন্যায়ভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নেতৃত্বে তার আদেশে কিছু ইসলাম বিদ্বেষী তাকে শাহবাগ থানার হাতে তুলে দিয়েছে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে বুঝতে হবে এটা শাহজালালের দেশ, এটা পাঁচ লক্ষ মসজিদের দেশ, এটা পঞ্চাশ হাজার মাদ্রাসার দেশ, লক্ষ লক্ষ আউলিয়ার দেশ, এটা কারামাত আলী জৌনপুরীর পীর সাহেবের দেশ, এটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর দেশ। এখানে ইসলামের বিরুদ্ধে, এখানে মুসলিম উম্মার বিরুদ্ধে, এখানে ইসলামের পর্দা প্রথার পর্দা বিধানের পক্ষে কথা বললে যদি কোন মুসলমানের সন্তানকে গ্রেপ্তার করা হয়, তাহলে এই তৌহিদি জনতা বসে থাকবে না। এটা প্রমাণিত হয়েছে। গতকালকে আমার ভাইয়েরা তারা গভীর রজনীতে শাহবাগ থানার সামনে থানা ঘেরাও করে প্রমাণ করেছেন, এদেশে কোন নাস্তিক মুরতাদ বেঈমান যদি কোন মুসলমানের নিরীহ সন্তানের দিকে হাত বাড়ায়, সেই হাত ভেঙে গড়িয়ে দেওয়া হবে। আজকে দুঃখের বিষয়, আজকে আপনারা জানেন আমরা মসজিদের ইমাম খতিবদেরকে নিয়ে কাজ করি। এই মসজিদের মিম্বারে সুদের বিরুদ্ধে কথা বলা যায় না, ঘুষ সন্ত্রাস মাদকের বিরুদ্ধে কথা বলা যায় না। গেলে সেখানে দেখা যায় আমার ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমদেরকে বেইজ্জতি করা হয়, অপমান করা হয়, আকস্মিকভাবে শিয়াল কুকুরের মতো বিদায় করে দেয়া হয়। একজন গার্মেন্টস শ্রমিককে বিদায় করতে হলে তাকে সময় দেয়া হয়, একটা বাসার দারোয়ানকে বিদায় করতে হলে সময় দেয়া হয়, কিন্তু মসজিদের ইমাম কেন সুদের বিরুদ্ধে বললেন বলবেন, কেন ঘুষ সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে বলবেন? তাকে ফজর পড়ানোর পর জোহরের সুযোগ দেয়া হয় না, জোহর পড়ালে আসরের সুযোগ দেয়া হয় না, আসর পড়ালে মাগরিব, এশা পড়ালে তাকে পরদিন ফজরের সুযোগ দেয়া হয় না। আমরা এই বৈষম্যের এটার অবসান চাই। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি ইঙ্গিত করে বলতে চাই, আপনি দীর্ঘদিন এই গত কয়েক মাসে আপনি বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিচ্ছেন, আপনি আলেমদের জন্য এটা করবেন, ইমামদের জন্য সেটা করবেন, পারতপক্ষে আজ পর্যন্ত আপনাকে আমরা কিছু করতে দেখি নাই।
এটা করতে হবে। আপনার বক্তব্যই শুধু শেষ দেখতে আমরা চাই না, কাজে প্রমাণ করতে হবে। আপনি ওলামায়ে কেরামের ম্যান্ডেট নিয়ে ধর্ম উপদেষ্টার চেয়ারে বসেছেন, কিন্তু ইমামদের আজ পর্যন্ত কোনো সুখবর কার্যকর হতে আমরা দেখিনি। ইমামদের পক্ষে মুয়াজ্জিন, খাদেম, মসজিদের যারা দায়িত্বশীল, মাদ্রাসা শিক্ষকদের পক্ষে কোনো কার্যত কোনো বিধান, কোনো বাস্তবায়ন হতে আমরা দেখিনি। আমরা মাননীয় ধর্ম উপদেষ্টাকে অনুরোধ করছি, কথার ফুলঝুরি আর নয়, আমরা আবার কাজে প্রমাণ দেখতে চাই। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের আজকের এই ইফতার মাহফিল সফল হোক, মহান আল্লাহ কামিয়াব করেন, সার্থক করেন, কবুল করেন, আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের আরও কয়েকজন মেহমান আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনাদেরকে আমরা সময় দিতে পারছি না। আমাদের মাঝে উপস্থিত আছেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সম্মানিত সেক্রেটারি মহোদয়, আরও উপস্থিত আছেন গাবতলী খানকা শরীফের বর্তমান পীর সাহেব শাহ হোসেন আহমদ নিয়ামতুল্লাহ সাহেব, আরও উপস্থিত আছেন ঐতিহ্যবাহী চান্দ্রা দরবার শরীফের বর্তমান পীর সাহেব মহা হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব। সময় সংক্ষিপ্ততার কারণে আমরা ওনাদেরকে বক্তব্যের সুযোগ দিতে পারছি না। এখন দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের।
ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়াল হিকনা বিস সালিহিন। আল্লাহ আমাদের আজকের এই প্রচেষ্টাকে, মেহনতকে কবুল করো। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সকলের মেহনতকে কবুল করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নবীনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরাহমাতিকা।